তো হ্যালো এভরিওয়ান, রিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাই welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু খুব ভালো নেই। আচ্ছা, শীতকালে কি তোমাদের গায়ে কিছু বার হয়? মানে আমার দেখো গায়ে সব লাল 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 শীতকাল হলে বার হয়, জানি না কেন। এবার এইবার যেন একটু বেশি বার হয়েছে, কি করবো তোমরা একটু কমেন্টে জানিও তো। তো বেশি না বকে আজকে সকালের কাজগুলো শুরু করা যাক। তো চলো কাজ করে এসে তাই কথা হচ্ছে।
তো আমার সকালের প্রথম কাজ হচ্ছে বিছনা তোলা, কারণ আমাদের জানো তো আমরা ব্রাহ্মণ, তারপরেও হলো মা কিছু না খেয়ে ভোরবেলা উঠে পুজো দেয়, সেই জন্য আমি হলো সাতটা সাড়ে সাতটার ভিতরে ঘুম থেকে উঠে আগে বিছনা তুলে নিই, কারণ বাসি বিছনা অবস্থায় পুজো দিতে নেই। না অন্য ঘরেই দেয় তাও মানে যে হলো বাসি বিছনা থাকলে পুজো দিতে নেই, সত্যি কি মিথ্যা আমি জানি না। তো বিছনাটা প্রায় তোলা হয়ে গেছে, মা চান করতে গেছে, চান করে এসে পুজো দেবে, তার আগেই বিছানাটা তুলতে হবে, নাহলে আবার এসে বকা বকাবকি শুরু করে দেবে। তোমার বিছানা তোলা প্রায় কমপ্লিট। মা বলল যে হলো আমি চান করতে যাচ্ছি, ভাত চাপিয়ে দিয়ে গেছি, ভাতটা দেখিস। তো এবার ভাতটা দেখতে যাব। আমাদের কি বলো তো গ্যাস ফুরাই গেছে, সেজন্যই উনুনে ভাত রান্না করতে হচ্ছে, তরকারিও উনুনে করতে হয়। এবার আমি উনুনে রান্না করতে পারি না, সেই জন্যই মা বললো যে আমি এসে ভাত উপর দিয়ে দেবো, তুই হলো ভাতটা দেখ জালটা নিভে না যায়। তাই এর ভিতরে দেখো ভাত ফুটে উঠেছে, উনুনের জাল তো জোরে জোরে জাল জ্বলছে বলেই ফুটে উঠেছে। আর এদিকে আমি বসে বসে একটু ভাবছিলাম, দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, সকালবেলা কি সুন্দর রোদ উঠেছে দেখো, রোদে বসে আছি তা মানে এত সুন্দর ফিল হচ্ছে, এত সুন্দর লাগছে। তো ভাতটা চেক করে দেখে নিই কতদূর কী হলো। মানে আমি আবার একটু বুঝি কম ভাতের ব্যাপারে, মানে আমি একটু শক্ত ভাত খাই, মানে নরম নরম খেতে পারি না, তাই জন্যই। দেখো মানে রোদে বসে আমার আমাকে মানে আমাকে কেমন চকচক চকচক করছে না। তো চলো বেশি না বকে ভাত তাড়াতাড়ি হোক, আর এদিকে ভাত তাড়াতাড়ি হোক, আর এদিকে আমি হলো ছাদে জামা কাপড় মেল মেলে দিয়ে আসি। কালকে কি সম কালকে তো তেমন একটা আমাদের দিকে রোদ হয়নি, তাই জন্য কালকে হাফ শুকনো জামা কাপড় ছিল সেগুলোই আগে মেলে নিচ্ছি। তারপরে হলো মা হলো পুকুর থেকে জামা কাপড় কেচে নিয়ে এসছে, সেগুলো মেলবো। এই দেখো এই এগুলো মা পুকুর থেকে কেচে নিয়ে আসছে। মা ওইদিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে, আমি এদিকে জামা কাপড়গুলো মেলছি, নাহলে এবার এক্ষুনি ফুচকা বেলতে বসতে হবে। আমি যদি জামা কাপড়গুলো না মেলি তাহলে মা পুজো দেওয়ার টাইম পেতো না, তাই আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি আর মা পুজো দিচ্ছে।
তো দেখো, আর এটা অনেকক্ষণ পরের ব্লগ, মানে অনেকক্ষণ পরের, মানে আমরা খেয়ে দিয়ে পুজো টুজো দিয়ে ফুচকা টুচকা বেলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাবা কী করে ফুচকাগুলো ভাজে একটা একটা করে হাতের মাধ্যমে। বাবা কিছু না খেয়ে সকালবেলা, মানে সকালবেলা বলছি কেন, বারোটার দিকে চলে গেছে আইসক্রিমের গাড়ি নিয়ে, আর এই মা যাচ্ছে ফুচকার গাড়ি নিয়ে। তো দেখা হবে আবার নতুন একটা মিনি ব্লগ।